প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব। তো যিনি নাকি তার পরিবারে দুই বোন আর মা আছে, তো তার বাবা নেই, বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তো মেয়েটি যা ছবিটা দেখতে পাচ্ছেন, তিনি তার সংসারের হালটা ধরে। তো তিনি আগে গার্মেন্টসে চাকরি করতেন, পরে গার্মেন্টসে চাকরি অনেক কষ্ট হয়, কারণ তার মা বোনকে তাকেই দেখতে হয়। তো এই জন্য গার্মেন্টসে চাকরি ছেড়ে এখন আশেপাশের এক বাসিতা বাসাতে সেলাইয়ের কাজ করে। সেলাই কাজ করে যা উপার্জন করে তা দিয়ে কোনো মতে সংসার চলে। কিন্তু ওই মেয়েটির মা মেয়েটিকে বিয়ে শাদী দিতে চায়, কারণ বিয়ের বয়স হয়ে গেছে। তো অভাবে সংসারে কে তাকে বিয়ে করবে? তো মেয়েটি দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, কিন্তু অভাবের কারণে মেয়েটির বিয়ে হচ্ছে না। তো এখন ইউটিউবে এসেছেন, যদি কেউ তাকে বিয়ে শাদী করতে চায় সে যেন তার নাম্বারে যোগাযোগ করে। তো মেয়েটি ব্যক্তিগত কোনো পছন্দ নেই, কারোর সাথে প্রেম ভালোবাসা করেনি বা কোথাও গিয়ে কোনো খারাপ আচরণ করেনি। কারণ মেয়েটির এলাকায় খোঁজখবর নিয়ে জানা গিয়েছে মেয়েটি খুবই ভালো, ভদ্র, শুধু বাবা নেই, তার কোনো বড় ভাই নেই, মাথার উপর কোনো ছায়া নেই, তো এই জন্য তার বিয়ে হচ্ছে না। তো এখন যদি কেউ তাকে বিয়ে শাদী করতে চায় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবে। তার ব্যক্তিগত কথা জেনে শুনে যদি কেউ তার এলাকায় যেতে চায় তাহলে যেতে পারবে। তো যে তার যে নাম্বারটি আছে ওই নাম্বারে ফোন দিলেই কথা বলতে পারবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।